মৃত বাড়িতে কান্নাকাটি থাকবে এটা খুবই স্বাভাবিক। আমি, আমার স্ত্রী তিশা আর আম্মা তিনজন মিলে মিতু মানে আমার বোনের বাড়িতে এসেছি। রাতে ওর শাশুড়ি স্ট্রোক করে মারা গিয়েছে। অনেক আত্মীয় স্বজন এসে বাড়ি ভরে গিয়েছে। মিতুকে দেখলাম সাদা একটা ওড়না মাথা দিয়ে এক কোণে বসে আছে, আর মিতুর হাজবেন্ড রাহাত হাও মাউ করে কেঁদে চলছে। বিকেলে দাফন শেষ করে আমরা সবাই বাড়িতে চলে আসছি। প্রায় মাসখানেক পর একদিন ছুটি আমি মিতুর বাসায় গেলাম। রাহাত বাসায় ছিল না, মিতু বসে টিভি দেখছিল। আমি একটু অবাকই হলাম, সোফার কভারগুলো কি এরকম ছিল নাকি অন্যরকম মনে করতে পারছি না। তাছাড়া দেয়ালে সুন্দর একটা ওয়াল পেন্টিং ঝুলছে, দেখতে ভালোই লাগছে। আমাকে দেখে মিতু বেশ খুশি হলো। আমাকে বলল, ভাইয়া বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি। আমি বললাম, বেশি কিছু খাবো না, অনেকদিন হলো তোর হাতের লাচ্ছি খাই না। মিতু প্রায় দৌড়ে উঠে চলে গেল, আর কিছুক্ষণের মধ্যে লাচ্ছি নিয়ে ফিরে আসলো আমার কাছে। আমি ওকে জিজ্ঞেস করলাম, এই পেন্টিংটা কি নতুন কিনেছিস? ও আমাকে বলল, তোর পছন্দ হয়েছে ভাইয়া? আমার শাশুড়ি আগে পছন্দ করতো না, তাই কিনা হয়নি। আমার বেডরুমে আয়, তোকে একটা জিনিস দেখাবো। ও আমার হাত ধরে প্রায় টানতে টানতে ওর রুমে নিয়ে গেল। ওর রুমটা দেখে বেশ অবাক হলাম। খুব সুন্দর পর্দা ম্যাচিং করা, বেডশিট, নিচে ছোট কার্পেটের মতো কি যেন দিল। এক কথায় ঘরটা দেখে মন ভালো হয়ে যাওয়ার মতো। আমি বললাম, তুই এত সুন্দর সাজাতে পারিস? ও বলল, ভাবি এলে দেখাতাম, আমি রান্নাঘরটা খুব সুন্দরভাবে গুছিয়েছি। তুই ভাবিকে নিয়ে একদিন আসবি, আমি রান্না করে খাওয়াবো, আমার যা ইচ্ছে সব খাওয়াবো। আমি বললাম, এমন ভাবে বলছিস যেন তুই কোনোদিন আমাদেরকে হ্যাঁ খাইয়েছি, কিন্তু আমার ইচ্ছে মতো তো কখনো খাওয়াতে পারিনি। এবার আমার ইচ্ছে মতো রান্না করে খাওয়াবো। আমি বললাম, তোর কি হয়েছে মিতু, আমাকে বলতো। ও আমাকে আশ্চর্য করে দিয়ে বলল, আমার একটা সংসার হয়েছে ভাইয়া এতদিন পর। মানে আমি আকাশ থেকে পড়লাম। ও বলল, আমার বিয়ে হয়েছে 8 বছর, অথচ আমি আমার পছন্দে কোনোদিন রান্না করতে পারিনি। আমার ঘর কি করে সাজাবো সেই সিদ্ধান্ত পর্যন্ত আমার শাশুড়ি ছিল। হ্যাঁ, ওটা ওনার সংসার, কিন্তু অন্তত আমার বেডরুম আর কিচেনের দায়িত্ব যেহেতু আমার, এই দুটো অংশ আমার জন্য ছাড় দেওয়া তার উচিত ছিল। এখন আমি মুক্ত, যা ইচ্ছে করতে পারি। রাহাত এসবের খেয়াল করে না। আমি বললাম, তোর শাশুড়ি মারা গেছে, তোর কষ্ট লাগে না? তখন মিতু বলল, ভাইয়া তোর কাছে কিচ্ছু লুকাবো না, বিশ্বাস কর উনি মারা যাওয়াতে আমি একটুও কষ্ট পাইনি, তবে যে আনন্দ পেয়েছি তাও না, কারণ রাহাত ভীষণ কষ্ট পেয়েছে, আর স্বামীর কষ্ট তো স্ত্রীরা আনন্দিত হতে পারে না। তবে একটা পাখিকে দীর্ঘদিন খাঁচায় আটকে রাখার পর যদি তাকে ছাড়া হয় তাহলে সেই আনন্দ অনেক গুণ বেড়ে যায়। আমি হয়তো খারাপ মেয়ে, তাই মাঝে মাঝে চিন্তা করতাম বুড়িটা মরবে কবে। তাছাড়াও কথায় কথায় খোঁটা দেওয়া, গালমন্দ করা এসব তো ছিলই। ও বলল, সংসারের নেশা বড্ড কঠিন রে ভাইয়া, মেয়েরা এ নেশায় পাগল হয়ে থাকে, কিন্তু বেশিরভাগ মেয়ের কপালে এটা জুটে না। কিছুক্ষণ জিম মেরে বসে থেকে বাসায় ফিরে এলাম। নিজেকে মনে মনে খুব অপরাধী লাগছে, কারণ আমার মাও তো তিশার সাথে তেমন একটা ভালো আচরণ করে না, কিংবা তাকে পূর্ণ স্বাধীনতা দেয় না। আচ্ছা, আমার স্ত্রী তিশাও কি নিজে মনে মনে আমার মায়ের মৃত্যু কামনা করছে? হয়তো করছে, তা না হলে সে নিজের একটা সংসার পাবে না। মনে পড়ে গেল মিতুর কথাগুলো, সংসার পাবার নেশা মেয়েদের জন্য বড্ড কঠিন রে ভাইয়া। আমি প্রায় শিওরে উঠলাম কেউ একজন আমার মায়ের মৃত্যু কামনা করছে। যত তাড়াতাড়ি মৃত্যু হবে সে তত খুশি হবে, হয়তো বহিঃপ্রকাশ করবে না, আমার বোন যেমন করেনি। আমার গা কেমন গুলিয়ে উঠল। আচ্ছা, এখন আমি কি করব বুঝতে পারছি না, সব গুলিয়ে যাচ্ছে। ফেসবুকে স্ক্রল করতে করতে আজকে আমার এই গল্পটা চোখে পড়ে, আর সেখান থেকে আমি আজকে গল্প।
গল্পটা শেয়ার করেছি। এই গল্পটা পড়ে আমার এত খারাপ লেগেছে। আচ্ছা, শাশুড়ি মারা কি চাইলে পারে না তার ছেলের বউয়ের সাথে একটু সুন্দর সম্পর্ক করতে? আবার সব ছেলের বউ যে ভালো হয় তাও কিন্তু না। কিছু শাশুড়ির জন্য যেমন ছেলের বউরা নির্যাতিত হয়, ঠিক তেমনি এমন অনেক বউ আছে যাদের জন্য অনেক সুন্দর সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়।